তো ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য হচ্ছেন শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। এটা মানে কি, এটার সঙ্গে আমাদের সম্বন্ধটা কি, এটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই প্রতিষ্ঠাতা আচার্য পদবিটা হচ্ছে একটা বিশেষ পদবি, এটা হচ্ছে একটা অনন্য পদবি এবং ইসকনে সেই পদবিটা খালি একজনের জন্যই দেওয়া হয়েছে। এই প্রতিষ্ঠাতা আচার্য পদবি আর কাউকে দেওয়া সম্ভব নয়। এটা বোঝা যাচ্ছে? তাহলে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্যকে শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। তিনি প্রতিষ্ঠাতা আচার্য ছিলেন, আছেন এবং যতদিন ইসকন থাকবে তিনিই প্রতিষ্ঠাতা আচার্য থাকবেন। এটা হচ্ছে প্রধান শিক্ষা যারা ইসকন অনুগামী ভক্ত, এবং তিনি হচ্ছেন প্রধান, আমাদের প্রধান গুরু, প্রধান আচার্য। অনেক ভক্ত আসবেন, গুরুদায়িত্ব গ্রহণ করবেন, কিন্তু পরবর্তী 10,000 বছরে যে মুখ্য গুরু হিসেবে তিনিই আমাদের কাছে আরাধিত হবেন। বিভিন্ন সম্প্রদায়ে বিভিন্ন আচার্য রয়েছেন, মাধবাচার্য রয়েছেন, রামানুজাচার্য রয়েছেন, তারপর বিষ্ণু স্বামী রয়েছেন, নিম্বার্কাচার্য রয়েছেন। ইসকনের ক্ষেত্রে প্রভুপাদ হচ্ছেন সেই স্তরে একটি ব্যক্তিত্ব। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে কিভাবে। প্রভুপাদ তিনি যখন ছিলেন তিনি তখন বলতেন ইসকনের প্রতিটি মন্দিরে এটা লেখা হচ্ছে অবশ্যম্ভাবী, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। খালি ইসকন লিখলে হবে না, ইসকন তার নিচে কি লিখতে হবে? প্রতিষ্ঠাতা আচার্য। এটা প্রভুপাদের স্বয়ং নির্দেশ। খালি মন্দিরে না, ইসকনের যত পাবলিকেশন হবে, বই হলো, অন্য ধরনের বিভিন্ন পাবলিকেশন, সেখানেও প্রতিষ্ঠাতা আচার্য হিসেবে শ্রীল প্রভুপাদের নাম অবশ্যই থাকা দরকার। এটা হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ তার মাধ্যম দিয়ে আমাদের চেতনাটা প্রভুপাদ কেন্দ্রিক হবে। প্রভুপাদ বলতেন বৈচিত্র্যের মধ্যে ঐক্য। ইসকনে অনেক গুরুর শিষ্য থাকবে, অনেক অনেক গুরু হবে। প্রভুপাদ বলেছেন ভবিষ্যতে হাজার হাজার লক্ষ লক্ষ গুরু হবে।
কিন্তু প্রভুপাদ থাকবেন মুখ্য গুরু। তাহলে কি হবে? ঐক্যটা উনি করতে পারবেন, আর কেউ করতে পারবেন না। যদি প্রভুপাদ কেন্দ্রবিন্দুতে থাকেন তাহলে আমরা প্রভুপাদকে কেন্দ্র করে একত্রিত থাকতে পারবো। আর যদি সেই কেন্দ্রবিন্দুটা চলে যায় তাহলে আর ইসকন থাকলো না। প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ যদি সরিয়ে নেওয়া হয় তাহলে আর ইসকন থাকলো না। তো ইসকন মানে হচ্ছে শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ মানে হচ্ছে ইসকন। এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন আমরা প্রভুপাদানুগ বৈষ্ণবে পরিণত হতে পারবো। আমরা রূপানুগ, কিন্তু ইসকনে আমরা রূপানুগর পরে হচ্ছে শ্রীল প্রভুপাদানুগ। এই সিদ্ধান্তটা যখন আমরা বুঝতে পারবো তখন আমরা যথার্থ ইসকন অনুগামী ভক্তে পরিণত হতে পারবো। আর শ্রীল প্রভুপাদের শিক্ষাটাই হচ্ছে শেষ সিদ্ধান্ত। ইসকনের কোনো গুরু, কোনো নেতৃস্থানীয় ভক্ত প্রভুপাদের শিক্ষাকে বদলাতে পারবে না। প্রভুপাদ বলে গেছেন কমপক্ষে 16 মালা জপ, 4টে নিয়ম পালন। ভবিষ্যতে কেউ এসে বলতে পারবে না 3টে নিয়ম পালন করলেই হবে আর কোনো রকমে 8 মালা করে নিলেই দীক্ষা হয়ে যাবে, এইটা কেউ করতে পারবে না। শ্রীল প্রভুপাদের গ্রন্থই মন্দিরে পাঠ হবে। ভাগবত পাঠ, গীতা পাঠ, চৈতন্য চরিতামৃত পাঠ, সেই পাঠের মুখ্য গ্রন্থ হচ্ছে শ্রীল প্রভুপাদের গ্রন্থ। অন্য কোনো ভক্তের, অন্য কোনো আচার্যের গ্রন্থ আমরা ইসকন মন্দিরে অধ্যয়ন করতে পারবো না। তার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি শ্রীল প্রভুপাদের শিক্ষাই হচ্ছে ইসকনের প্রধান ভিত্তি। শ্রীল প্রভুপাদ বলেছেন এই ইসকন তৈরি হয়েছে গ্রন্থ দিয়ে, আর তিনি বলেছেন আমি কখনো মরব না, আমি সবসময় বেঁচে থাকব। কিভাবে? I live forever in my books. যতদিন গ্রন্থ থাকবে, যতদিন গ্রন্থ বিতরণ থাকবে, ততদিন প্রভুপাদ থাকবেন। তাই ইসকন কতদিন থাকবে? যতদিন প্রভুপাদের গ্রন্থ থাকবে। তাই প্রভুপাদের গ্রন্থের মাধ্যম দিয়ে শ্রীল প্রভুপাদ চিরঞ্জীবী থাকবেন। তো এই জিনিসটা আমরা যদি বুঝতে পারি তাহলে আমরা ইসকনের যথার্থ ভক্তে পরিণত হতে পারবো। এবং ইসকনের এত বৈচিত্র্যের মধ্যে আমরা একত্রিত হয়ে শ্রীল প্রভুপাদের অনুগামী ভক্ত হয়ে আমরা ভক্তি জীবন অনুশীলন করতে পারবো এবং ভক্তির প্রচার সারা পৃথিবীতে করতে পারবো। হরে কৃষ্ণ।